তিনটে ভুল আপনারা প্রায় প্রত্যেকে করছেন এবং এই তিনটে ভুলের কারণেই আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না, অথবা কেউ কেউ কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরেও সেটা ডিসেবল হয়ে গেছে, মনিটাইজেশন লিমিটেড দেখাচ্ছে। তো এই বিশেষ তিনটে ভুল কোনোভাবেই করা যাবে না। না, আমি এখানে আপনাকে বলবো না যে আপনাকে রেগুলার ভিডিও আপলোড করতে হবে বা আপনার অন্য কারোর ভিডিও আপলোড করলে চলবে না, এই ধরনের কিন্তু কোনো টিপস আমি দেব না। আমি যে তিনটে ভুলের কথা বলবো সেটা হয়তো আপনি এর আগে কখনো শোনেননি, সেই কারণে এই ভুলগুলো করে যাচ্ছেন আর যার ফলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব সেই তিনটে ভুল কি, একটু স্কিপ না করে সম্পূর্ণটা দেখবেন। প্রথম ভুল আপনারা যেটা করছেন সেটা হলো যে বিতর্কিত পোস্ট। বিতর্কিত পোস্ট বলতে কি বোঝায়? যে বিষয়টা নিয়ে বিতর্ক রয়েছে, যার সঠিক উত্তর কেউ জানে না বা যার সঠিক বিচার এখনো হয়নি, আপনি সেটা নিয়ে পোস্ট করছেন, বা যে বিষয়টা নিয়ে কোনো মুভমেন্ট হচ্ছে, কোনো আন্দোলন হচ্ছে, সেটা নিয়ে আপনি পোস্ট করছেন যখনই, তখনই বুঝবেন আপনার কন্টেন্ট মনিটাইজেশন আপনি পাবেন না যদি আপনি এরকম কোনো পোস্ট করে থাকেন। এবং যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েও থাকেন সেটা কিন্তু ডিসেবল করে দেওয়া হবে অথবা মনিটাইজেশন লিমিটেড করে দেওয়া হবে। তাহলে কোনো রকম বিতর্কিত পোস্ট করা যাবে না, সেটা ভিডিও হোক, ছবি হোক, কোনো রকম বিতর্কিত পোস্ট কিন্তু করা যাবে না। প্রথমত এই ভুলটা কিন্তু অনেকেই করছে। কারণ কি, ফেসবুকে আমরা চাই সকলেই শেয়ার করতে এবং ফেসবুক প্রোফাইলটাকে আমরা কি করেছি, একদম প্রফেশনাল মোডে কনভার্ট করে দিয়েছি। কেউ বা পেজের মধ্যেই সেই ভিডিওগুলো শেয়ার করছে, ভাবছে সেগুলো তো অনেক ভিউজ আসবে, এটা এখন ট্রেন্ডিংয়ে রয়েছে, কিন্তু আদতে সেই ট্রেন্ডিং হোক যাই হোক, সেই বিষয়টা বিতর্কিত কিনা সেটার উপরে কোনো পোস্ট যদি আপনি করেন, তার কি কোনো রকম নেগেটিভ প্রভাব পড়বে অন্যান্য মানুষের ওপর, তাহলে সেটা বুঝে আপনাকে পোস্ট করতে হবে। তো কাজেই বিতর্কিত পোস্ট কখনোই করা যাবে না। যে বিষয়টা নিয়ে আন্দোলন চলছে, যে বিষয়টা নিয়ে আইনি জটিলতা সৃষ্টি হয়েছে, সেই বিষয় নিয়ে পোস্ট করা যাবে না। পোস্ট করলেই কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন থাকলে সেটা ডিসেবল করে দেওয়া হবে অথবা লিমিটেড করে দেওয়া হবে, অথবা আপনি যদি আগে পোস্ট করে থাকেন আপনাকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হবে না। গতকালই আমার এক দাদা আমার বাড়িতে এসেছিল এবং তারও এই বিষয়টা, এই সমস্যা হয়েছিল। তার কন্টেন্ট মনিটাইজেশন লিমিটেড করে দেওয়া হয়েছিল প্রথমত, দ্বিতীয়ত তার কিন্তু রিচও ডাউন করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এবং কন্টেন্ট মনিটাইজেশন কেন লিমিটেড করে দেওয়া হয়েছে, রিসেন্টলি আমাদের ওয়েস্ট বেঙ্গলে একটা বিষয় খুব ভাইরাল হয়েছিল, যেটা বিতর্কিত খুব, যাকে বলে আমি যদি হ্যাশট্যাগটা বলি we want justice, আপনারা অনেকেই জানেন বিষয়টা। তো সেইটা নিয়েই পোস্ট করেছিল কিন্তু, আর এই কারণেই মনিটাইজেশন লিমিটেড করে দেওয়া হয়েছে। আর আমি এর আগেও আপনাদের বলেছি, বিতর্কিত বিষয় নিয়ে কখনো পোস্ট করবেন না। প্রথম কথা এটা গেল। দ্বিতীয়ত, আপনারা যে পোস্টগুলো করছেন সেই পোস্টে যে টাইটেল দিচ্ছেন সেই টাইটেলে আপনি এমন কিছু লিখবেন না যেটা ওই বিতর্কিত পোস্টের সাথে রিলেটেড। যেমন ধরুন ওই যে বললাম we want justice, এই যে এই ট্যাগ, এই যে কথাটা, এটা যদি আপনি কোনো পোস্টে লেখেন, ঠিক আছে, আপনি নিজের ছবি শেয়ার করেছেন তার সেই পোস্টে লিখে দিয়েছেন, তাহলেও কিন্তু আপনার Content Monetization আপনি পাবেন না। ও টাইটেলে কোনো বাজে ভাষা আপনারা ইউজ করবেন না, কোনো বাজে ভাষা ইউজ করবেন না, গালিগালাজ ইউজ করবেন না, বোঝা গেল? তৃতীয় ভুল আপনারা যেটা করছেন যে যেখানে যা পাচ্ছেন সব শেয়ার করছেন, আপনার পার্সোনাল লাইফের যা কিছু শেয়ার করছেন। যেমন ধরুন আপনার পার্সোনাল লাইফে আপনার কারোর সাথে কোনো ঝুট ঝামেলা হয়েছে, ঠিক আছে, আপনি সেটা ফেসবুকে শেয়ার করছেন কেন? আমি রিসেন্টলি কদিন আগে দেখলাম যে একজনের বাড়িতে এসে ঝুট ঝামেলা মানে ঝামেলা করছে, তাদের মধ্যে ঝগড়া হচ্ছে, একদম পরিষ্কার ভাষায় বললে, সেই ঝগড়ার ভিডিও সে আপলোড করে দিয়েছে। তাহলে এতে কি হবে? এতে অন্যান্য ব্যবহারকারী যারা আছে, যারা ইউজার আছে ফেসবুকে, তাদের উপরে কিন্তু একটা ব্যাড ইম্প্যাক্ট পড়বে বা নেগেটিভ কিন্তু একটা প্রভাব পড়বে যে ফেসবুকে এই ধরনের উল্টো পাল্টা ঝগড়া ঝামেলা এই সবের ভিডিও আসে। তো তখন কিন্তু ফেসবুক সেটা চায় না যে অন্যান্য মানুষের উপরে তার কোনো ব্যাড ইম্প্যাক্ট পড়ুক, এটা কিন্তু ফেসবুক চায় না। ফেসবুক চায় তার প্ল্যাটফর্মকে সবসময় একদম ক্লিন রাখতে। তো কাজেই কোনো রকম আপনার পার্সোনালি কারোর সাথে কোনো সমস্যা আছে, পার্সোনালি তার সাথে কোনো শত্রুতা আছে, সেই বিষয়টা নিয়ে ফেসবুকে আপনি ছাড়বেন না কোনো রকম ভিডিও। যদি ছেড়ে থাকেন সেটা তাড়াতাড়ি ডিলিট করে দিন, সেই বিষয় নিয়ে কখনো পোস্ট করবেন না। আপনি যখনই সেই ধরনের কোনো কিছু পোস্ট করছেন, তো তার সাথে যখন আপনি ঝামেলা হচ্ছে, কথা কাটাকাটি হচ্ছে, আপনি উচ্চ মেজাজে কথা বলছেন, তখন স্বাভাবিকভাবেই আপনার মুখ থেকে খারাপ ভাষা বেরোতে পারে, বা যারকে বলছেন তার মুখ থেকে খারাপ ভাষা বেরোতে পারে। তো যখন আপনারা এই ধরনের কিছু করছেন কিংবা আপনি কাউকে থ্রেট করছেন, যেহেতু দুজনের মধ্যে ঝামেলা হচ্ছে, একজন আরেকজনকে আপনারা থ্রেট করছেন, তো যখন থ্রেট করছেন সেই থ্রেট যদি আপনি করে থাকেন সেই ভিডিও আপনি কিন্তু ছাড়তে পারবেন না। এক কথায় আপনার পার্সোনাল লাইফে আপনি পার্সোনালি কার সাথে কি কার শত্রুতা, আপনার সাথে যদি অন্য কারোর ঝামেলা থাকে, সমস্যা থাকে, সেটা পার্সোনাল লাইফে রাখুন, সেটা সোশ্যাল মিডিয়ায় আসতে দেবেন না, অন্তত ফেসবুকে নয়। ফেসবুক কিন্তু যে কোনো সময় আপনার Content Monetization থাকলেও সেটা ডিসেবল করে দেবে, অথবা আপনাকে Content Monetization কোনোদিন দেবেই না। তো কাজেই এই তিনটে ভুল কখনো করবেন না। আপনারা এই তিনটে ভুল প্রত্যেকে করছেন, এই কারণে আপনার প্রোফাইলে বা পেজে হয়তো অনেক ফলোয়ার্স আছে, অনেক ভিউজ আছে, আপনি Content Monetization পাচ্ছেন না। অন্যদিকে অন্য একজনের ফলোয়ার্স খুব কম, মোটে 2000 1000 ফলোয়ার্স আছে, কিংবা তার ভিডিওতে ঠিকমতো ভিউজ আসে না, রিলে হয়তো ম্যাক্সিমাম 500-600 ভিউজ আসে, সে পেয়ে গেছে Content Monetization. কেন দিয়েছে?
পোস্টগুলো ফেসবুকের গাইডলাইনের কিন্তু কোনোভাবেই এগেনস্টে যায়নি। যদি একটা গাইডলাইনও এগেনস্টে যায়, আপনাকে কিন্তু Content Monetization দেবে না, আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো কাজেই এই তিন ধরনের ভুল কোনোভাবেই করবেন না। যদি এই ভিডিওটা আপনার জন্য একটু হেল্পফুল হয়ে থাকে, অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যদি ফেসবুক থেকে দেখেন, অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। তো চলুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।